আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর চরিত্রবান এবং চারিত্রিক তার সবচেয়ে বেশি সৌন্দর্য ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে তার চারিত্রিক ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সার্টিফিকেট দিচ্ছেন। সূরার নাম সূরা কলাম, আয়াত নাম্বার চার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনার সুমহান চরিত্র সবার ঊর্ধ্বে করে দিলাম, অর্থাৎ আপনি হলেন সুমহান চরিত্রের একমাত্র অধিকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আযীম শব্দ হচ্ছে আরবি শব্দ, এটা হলো আল্লাহর গুণবাচক একটি নাম, সিফাত নাম। এ আল্লাহর নামে এই যে গুণবাচক নামটা, সিফাতি নাম, দুনিয়ার কোন মানুষের ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেননি, কেবলমাত্র তার হাবিব, তার নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট বর্ণনা দিতে গিয়ে তিনি আজিম শব্দটি ব্যবহার করেছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তার কথাবার্তা কেমন সুন্দর ছিল, তার চলাফেরা কেমন সুন্দর ছিল, অনেক তার চারিত্রিক দিক রয়েছে, অনেক আলোচনা রয়েছে। ভাইরা আমার, ওইদিকে আমি আর যেতে পারবো না, কয়েকটি মেন মেন কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা এত সৌন্দর্য ছিল, তিনি অশ্লীল ভাষী ছিলেন না। বলেন কি ভাষী ছিলেন না? জোরে বলেন কি ভাষী ছিলেন না? অসৎ আচরণকারী ছিলেন না। জোরে বলেন কি ছিলেন না? আর আমার আমাদের ভাষা, উফ আল্লাহ, কি নোংরা ভাষা আমাদের। হাওড়া ডিস্ট্রিক্টের লোকের মুখে তো সব সময় একটা ভাষা লেগেই থাকে, চব্বিশ ঘন্টা, খেতে, উঠতে, বসতে। এই ভুল বললাম নাকি? আমি জানি সে ভাষাটা বলবো না, খারাপ ভাষা, এত মুখের ভাষা খারাপ। আমাদের ভাষা শুনলে, আমাদের কথা শুনলে মানুষ আমাদের সামনে বসে থাকতো বা বসে আছে, আমাদের ভাষা, আমাদের কথাবার্তা এত খারাপ, এত কর্কশ ভাষী আমরা, এত অশ্লীল ভাষী আমরা, আমাদের আচরণ এত অসৎ আচরণ আমাদের, মানুষ আমাদের থেকে ছুটে পালাতে থাকে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা এমন ছিল, তার সৎ আচরণ এমন ছিল, সহজেই মানুষ আকৃষ্ট হয়ে ইসলাম কবুল করে নিত।
হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বুখারীর বর্ণনা পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথাবার্তা বলতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাল্লামা তাকাল্লামা সালাসা, তিনি তিনবার করে কথা বলতেন। কবার করে কথা বলতেন? তিনবার করে কথা বলতেন। এই জন্য তিনি তিনবার করে কথা বলতেন যাতে কথাগুলো মানুষ সহজে বুঝতে পারে। এত আস্তে আস্তে ধীরে স্থির ভাবে তিনি কথা বলতেন। এবং তিনি যখন কোন সম্প্রদায়ের কাছে যেতেন তিনবার করে তিনি সালাম প্রদান করতেন, তিনবার করে তিনি সালাম দিতেন। যখন তিনি সম্প্রদায়ের কাছে যেতেন দ্বীনের দাওয়াত নিয়ে তিনবার করে সালাম দিতেন। আর যখন তিনি কথাবার্তা বলতেন তিনবার করে কথা বলতেন। এই যে বক্তারা বারবার তিনবার চারবার করে বোঝায়, তিনবার চারবার করে বলে, আপনারা কেউ বিরক্ত বোধ হবেন না, বরং এটি বিশ্বনবীর একটি আদর্শ এবং একটি চরিত্রের দিক, একটি শূন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কথা বলতেন? মুসলিম শরীফের সাত হাজার তিনশো নিরানব্বই নম্বর হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত আস্তে আস্তে কথা বলতেন, লাউ ইয়াহাদিসু হাদিসান লাউ আদ লাউ আদু আদাহুল আহসাউ, তিনি এত আস্তে আস্তে কথা বলতেন যদি কোনো গণনাকারী গণনা গণনা করত রাসূলের প্রত্যেকটা কথা গুনে রেখে দিতে পারত। রাসূলের চরিত্র এমন ছিল। হযরত সাদ বিন হিশাম একজন বিখ্যাত তাহাবী আল্লাহর রাসূলের চরিত্রের ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ইয়া এ আয়েশা, আল্লাহর রাসূলের চরিত্র কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেন,
তোমরা কি কোরআন পড়ো না? আখবিরনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আয়েশা, চরিত্র কেমন বলেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
খুলুকুহু আল কোরআন, আল্লাহর রাসূলের চরিত্র হলো পুরো আল কোরআন। আল্লাহ রাসূলের চরিত্র কেমন? পুরো আল কোরআন। আল কোরআন আল্লাহ রাসূলের পুরোটাই চরিত্র। সহজেই আপনাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে কেমন ভাবে এর ব্যাখ্যা করবেন, যে কোরআনের মধ্যে যত আদেশ নির্দেশ আছে আল্লাহর পক্ষ হইতে, তা হান্ড্রেডে হান্ড্রেড নবী পালন করে গেছেন। আর কোরআনের মধ্যে যত নিষেধাজ্ঞা রয়েছে, যত নিষেধ রয়েছে আল্লাহর পক্ষ হইতে, তা হান্ড্রেডে হান্ড্রেড নবী বেঁচে চলেছেন। এই জন্য পুরো কোরআনটাই হলো নবীর চরিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা এত সুন্দর ছিল।
তিনি সমস্ত প্রাণের প্রতি দয়াশীল ছিলেন, ক্ষমাশীল ছিলেন, সহনশীল ছিলেন। শুধু মানুষ জাত নয়, পশু পাখির উপর তিনি রহম দিলওয়ালা ছিলেন। মানুষ হিসাবে সহনশীল ছিলেন, দয়াশীল ছিলেন, মমতাশীল ছিলেন, ভালোবাসার এক প্রতীক ছিলেন। একজন ব্যক্তি, একটি ঘটনা বলছি, ভালো করে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, একজন ব্যক্তি, পাখির ছানা আছে জানেন তো আপনারা, বাসায় যে পাখির ছানা দেয়, এই বাসার মধ্যে দুটো পাখির ছানা ধরে নিয়ে এলো এবং তার যে মা পাখিটি রয়েছে ওই ছানাগুলোকে খুঁজতে খুঁজতে ওই ব্যক্তির সামনের মধ্যে এসে গিয়েছে। এসে গিয়ে যখন দেখে তার ছানাগুলোকে ওই ব্যক্তি নিয়েছেন, ওই ব্যক্তি নেওয়ার পরে মা পাখিটি এখন কি করলো, মাটির মধ্যে গড়াল খেতে লাগলো, তার তার পেটটা মাটির মধ্যে লাগিয়ে ঝাপটাতে শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য নিজের চোখে দেখলেন আর তিনি বললেন, আহারে এত কষ্টদায়ক কাজ কে করতে পারলো? এই পাখিগুলোর, এই পাখির যে দুটো বাচ্চা যে এনেছে, যার কারণে তার মা কষ্ট পাচ্ছে, আমি নির্দেশ দিলাম, আদেশ দিলাম, এই দুটি পাখির বাচ্চাগুলোকে তার মার বাসায় ফিরিয়ে দেওয়া হোক। তিনি শুধু মানুষ জাতির প্রতি, মানুষের উপরে তিনি সহনশীল, মমতাশীল, দয়াশীল, ক্ষমাশীল ছিলেন না, বরং প্রত্যেকটা প্রাণীর উপরে তিনি ছিলেন। গাছেরও যে প্রাণ প্রাণ আছে, গাছ একটি উদ্ভিদ প্রাণী, কথা বলতে পারে না, কিন্তু গাছ খাওয়া দাওয়া করে, অক্সিজেন গ্রহণ করে। সায়েন্স বলে বাড়তে থাকে, মোটা হয়, সরু হয়, পাতলা হয়। গাছেরও যে প্রাণ আছে, এটা আমরা আজকে এই বিশ শতকে এসে জানলাম, কিন্তু পনেরোশো বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়ে গেছেন যে গাছেরও প্রাণ আছে, তারও কষ্ট অনুভূতি হয়, সুতরাং বিনা প্রয়োজনে গাছের একটি পাতাও তোমরা ছিঁড়ো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ আল্লাহকে সিজদা করে, গাছের পাতা আল্লাহর তাসবিহ পাঠ করে। সূরা রহমান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, নাজাম আকাশের তারা এরা এবং গাছ, এরা সবাই আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর তাসবিহ পাঠ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে গাছেরও যে প্রাণ আছে, বিনা প্রয়োজনে কাটা যাবে না, অযথা নষ্ট করা যাবে না, এরও কষ্ট অনুভূতি হয়। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা কেমন ছিল, এই কথার দিকে আসছিলাম তো নাকি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা এত সুন্দর ছিল, এই কথাবার্তা শুনে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কথাবার্তা শুনে কেউ ইসলাম গ্রহণ করে? ছিটকে পালায়, নামাজি বেনামাজি হয়ে যায়, সুদ খায় না আমাদের কথা শুনে আবার সুদখোর হয়ে যায়, জেনা জেনাখোর হয় না আমাদের কথা শুনে জেনাখোর হয়ে যায়। আমাদের ভাষা এত খারাপ, আমাদের কথা এত কর্কশ, আমাদের কথার মধ্যে কোনো রস নাই, আমাদের কথার মধ্যে কোনো মানে মিষ্টি ভাব নাই, নরম নরমতা নাই, নমনীয় নাই, ভদ্রতা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের কথার মধ্যে নমনীয় ছিল, মিষ্টি ভাষী ছিলেন, নম্র ছিলেন, ভদ্র ছিলেন। এত সুন্দর তিনি কথা একটা একটা ছেড়ে ছেড়ে বলতেন। এই কথা শুনে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করে নিলেন। এই ঘটনা বলে আমি শেষ করে দেবো, শুনে নেন। ইয়ামান থেকে আসা এক ব্যক্তির নাম হলো জিমাদ। কি নাম? জিমাদ। এই জিমাদ কি করে? এরা এখন ঝাড়ফুঁক করে। এ ঝাড়ফুঁক করে। এই জিমাদ ব্যক্তির কাজ কি? ঝাড়ফুঁক করে। কাউকে জিনে ধরেছে, কাউকে বাতাস লেগেছে, কেউ জাদু করেছে, কেউ বান মেরেছে। এই জিমাদের কাজ কি করা? মানুষকে ঝাড়ফুঁক করা। এ এখন মক্কায় এলো। মক্কায় আসার পরে মক্কার এক নির্বোধ লোকেরা একে নানান রকম উস্কানিমূলক কথা দিয়ে বলতে লাগলো যে আমাদের এই শহরে, এই গ্রামে একজন পাগল ব্যক্তি আছে, তার নাম নবী মুহাম্মদ। সবাই বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং তুমি তো জিমাত ঝাড়ফুঁক করো, সুতরাং জিমাত তুমি তো ঝাড়ফুঁক করো, তাহলে তুমি ওই ঝাড়ফুঁক দিয়ে ওই পাগল ব্যক্তিটাকে ভালো করে দাও, ওদের জাল ওর জ্বালায় আর আমরা শান্তিতে থাকতে পারছি না। বলে এই ব্যাপার, বলো ও ভালো হয়ে যাবে। এই কথা বলতে বলতে জিমাদের সঙ্গে আল্লাহর রসুলের মুলাকাত হয়ে যায়। আল্লাহ রসুলের সঙ্গে মুলাকাত হয়ে যাওয়ার পর জিমাদ আল্লাহর রসুলকে বলেন, আমি নাকি শুনেছি তোমার নাকি ব্রেনের একটু সমস্যা রয়েছে, তুমি নাকি পাগলপনা করো, পাগলামি করো, লোকেরা আমাকে শোনালো, কিন্তু এর ওষুধ আমি ভালো করে জানি, আমি ঝাড়ফুঁক করি, আমি জাদু কাটাই, মানুষকে ঝাড়ফুঁক দিয়ে থাকি। তোমার যদি এই সমস্যা হয়ে থাকে তুমি চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে। আমার এই হাত দিয়ে অনেক মানুষ আল্লাহ ভালো করেছে, আবার আল্লাহর প্রতি বিশ্বাসও আছে। আমার এই হাত দিয়ে অনেক মানুষ ভালো হয়েছে, তুমি চিন্তা করো না। সুতরাং তোমার এই সমস্ত প্রবলেমগুলো আমি সলভ করে দেবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার কথাবার্তা শুরু করছেন। একজন লেখক তার কিতাব লেখার শুরুতেই দেখবেন, তার বইয়ের শুরুতে দেখবেন ভূমিকা নামক সূচি নামক একটি লেখা দিয়ে থাকে, ঠিক কিনা বলেন? ভূমিকা দেওয়া থাকে না? বইয়ের মধ্যে ভূমিকা দেওয়া থাকে। আল্লাহ রসুল কথাবার্তা স্টার্ট করেন নাই, শুরু করেন না, শুধু খুতবাটা শুরু করেছেন, ভূমিকাটা শুধু শুরু করেছেন। তিনি আসল কথাবার্তা বলবেন, ভূমিকা তিনি কি শুরু করলেন? তিনি স্টার্ট করলেন, শুরু করলেন, ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, সুতরাং আমি আল্লাহর প্রশংসা করি। ওয়া নাস্তাঈনুহু, আল্লাহর কাছে আমি সাহায্য প্রার্থনা করি। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লা, আল্লাহ তাবারক তাআলা যাকে হেদায়েত দিবেন তাকে পথ ভ্রষ্ট দানকারী আর কেউ নাই। ওয়া মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লা, আল্লাহ তাআলা যাকে পথ ভ্রষ্ট করবেন তাকে হেদায়েত দানকারী আর কেউ নাই। সিমাত বললে এবার থামো, ভূমিকা শুরু করেছে, কথা শুরু করে নাই। আপনারা শুনছেন তো? আপনারা শুনছেন তো? ভূমিকাটা শুরু করেছে। এবার জিমাত বলছে থামো, এই যে তুমি কথাটা বলেছো, এই কথাটা তুমি আরেকবার বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় কথাগুলো আবার তিনবার বললেন। এবার জিমাত বলল, তুমি যে কথাগুলো বললে তোমার এই কথার গভীরতা সমুদ্রের ডিপে চলে গিয়েছে।
আমরা কথায় কথায় বলি না, তোর কথা জ্ঞান, তোর কথার গহরাই,
কথার এতটা ওয়েট, এতটা ওজন সমুদ্রের গহরাইতে, সমুদ্রের ডিপে চলে গেছে। তো জিমাত আল্লাহ রাসূলের এই সূচনামূলক কথা ভূমিটা শুনেই বলছে, তুমি আরেকবার আমাকে শোনাও, শুনতে খুব ভালো লাগছে, তোমার এই কথা সমুদ্রের গহরাইতে পৌঁছে গিয়েছে। এবং বলছে, সামিতু সামিতু ক্বালাল কাহানা, আমি গণকের কথা শুনেছি, ওয়া কাউলাস সাহারা, আমি জাদুকরের কথা শুনেছি, ওয়া কাউলাস শুআরা, আমি কবিদের শুনেছি, আমি গণকদের কথা শুনেছি, জাদুকরের কথা শুনেছি এবং কবিদের কথা শুনেছি। এর পূর্বে তোমার মতন করে এত সুন্দর ভাষা আমি আগে কখনোই শুনি না। জিমাত বলছে, আতি ইয়াদাকা, আপনি আপনি তুমি তোমার হাত আমার দিকে বাড়িয়ে দাও। মা ইউবাইকাল ইসলাম, আমি এই মুহূর্তে ইসলামের উপরে বায়াত হয়ে মুসলমান হয়ে যেতে চাই। কি ছিল কথাবার্তার বাচন ভঙ্গি, তার কথাবার্তার স্টাইল, বাচন ভঙ্গি, আব কত সুন্দর ছিল। একজন ব্যক্তি কথাবার্তার বাচন ভঙ্গি দেখে শুনে ইসলাম গ্রহণ করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক দিকের আরেকটা দিক ছিল, তিনি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতেন, কন্ট্রোল করতেন। আল্লাহ রসুল বলেন, কুস্তিগিরিতে
দানকারী, বিজয়া লাভকারী
আসল কিন্তু বীর নয়, যে নিজের রাগকে ক্রোধকে দমন করতে পারে সেই হলো আসল বীর। আমি নবী ঘোষণা দিয়ে চলে গেলাম, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, সেই হলো আসল বীর যে নিজের রাগকে ক্রোধকে দমন করতে পারে। কুস্তিগিরিতে যারা জিতে যায়, জয় হয়ে যায়, এরা আসল বীর নয়, বীর হলো এরা আসল যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে, দমন করে। কারণ এই দেখেন, এই রাগ থেকে সমস্ত গুনাহর কাজ শুরু। মানুষ রেগে মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষকে হত্যা করে, রেগে মানুষের মুখ থেকে অশ্লীল ভাষা বের হয়, রেগে মানুষের আচরণ অসৎ আচরণ হয়, তাই না? রেগেই তো মানুষ করে, রেগেই স্বামী স্ত্রীকে তালাক দেয় এবং সন্তান মা বাপকে পিটাতে শুরু করে, স্বামী স্ত্রীকে পিটাতে শুরু করে, বন্ধুর মধ্যে দ্বন্দ্ব হয়, পারিবারিক দ্বন্দ্ব হয়, সমাজ দ্বন্দ্ব হয়, সব রকম দ্বন্দ্ব হয়। ঠিক না বলেন? এই জন্য আল্লাহ রসুলের সামনে দুইজন ব্যক্তির ঝগড়া হচ্ছিল, গালাগালি হচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা থামো, আমি এমন একটি বাক্য জানি, তোমাদেরকে যদি আমি শিক্ষা দিই, সেটি যদি তোমরা গ্রহণ করে পাঠ করো, তাহলে তোমরা তোমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে, দমন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সহজ না? যখন কারো রাগ উঠবে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা, তাহলে কি হবে? শয়তানের হাত থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবে। আর যদি না কমে তাহলে মানুষকে মাটির মধ্যে বসিয়ে দিবে। কোথায় বসাতে হবে? কোন ব্যক্তির মধ্যে ঝগড়া হচ্ছে, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লেন, তার মধ্যে কি রাগ দুজনের মধ্যে কমলো না, একজনকে মাটিতে বসিয়ে দেবেন ধরে, তাও তাতে কাজ হলো না, তাহলে কি করবেন? তাকে ওযু করিয়ে দিবেন। কারণ শয়তানের থেকে রাগ আসে, আর শয়তান হলো আগুনের সৃষ্টি, আর রাগ মানে আগুন, আর এই পানি নামক জিনিস এই শয়তানের আগুন নামক রাগকে ঠান্ডা করা ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক না বলেন? তাহলে ওযু করে দিলে ঠান্ডা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক দিক আরেকটা দিক ছিল, তিনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন, খোঁজ খবর নিতেন, তার জন্য যে খাবার কল্যাণকর হতো সে খাবার নিয়ে যেতেন, আবার যে খাবার কল্যাণকর হতো সে খাবার তিনি নিয়ে যেতেন না। তার শরীরের মধ্যে যে খাবার স্যুট করতো, যে খাবার ভালো লাগতো, তার শরীরের মধ্যে যে খাবারটা ভালো হবে, আল্লাহ রাসূল খোঁজ খবর নিয়ে সেই খাবার তার জন্য নিয়ে যেতেন। আবার যে খাবার তার শারীরিক প্রবলেম করত সে খাবার তিনি নিয়ে যেতেন না। কত সুন্দর তিনি ছিলেন।
এমন রাসূল আমরা পেয়েছি, আমরা ধন্য হয়েছি। তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পাড়া প্রতিবেশী যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তোমাদের পাড়া প্রতিবেশী যদি কেউ রোগ বিমারি বিছানা সহ্য হয়ে পড়ে থাকে, বিছানা শায়িত হয়ে পড়ে থাকে, বিছানা শায়িত হয়ে যদি পড়ে থাকে, তোমরা তাকে দেখতে যাবে, তোমরা তাদের খোঁজ খবর নেবে, তোমরা তাদের জন্য খাবার নিয়ে যাবে। এমনও হয় দেখবেন আমাদের বাড়ির পাশে অনেক অমুসলিমদের বাড়ি, কাদের বাড়ি? অনেক অমুসলিমদের বাড়ি থাকে না? তাদের যদি খোঁজ খবর দেখভাল করার মতন, ডাক্তার দেখানোর মতন যদি লোক না থাকে, শরীয়ত হুকুম করেছে, ইসলাম হুকুম করেছে যে মুসলমান যারা প্রতিবেশী রয়েছে, এই প্রতিবেশী তাদেরকে ডাক্তার দেখাবে, তাদের চিকিৎসার সুব্যবস্থা পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তাদের তাদের পাশে দাঁড়াবে এবং তাদের কাজে আসবে। এটাই হলো ইসলামের সৌন্দর্য, এটাই হলো বিশ্বনবীর আদর্শ, এটাই হলো বিশ্বনবীর চারিত্রিক দিকের একটি মহৎ মহৎ কাজ এবং মহৎ সৌন্দর্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের দরবারে এক ইহুদি গোলাম কাজ করত। এই ঘটনা বলে শেষ করে দেবো, শেষ করে দেবো না ছেড়ে দেবো বলেন? ঘটনা বলে ছোট্ট আছে, ছেড়ে দেবো। তো আল্লাহ রসুলের গোলাম এক ইহুদি ব্যক্তি ছিল, আল্লাহ রসুলের মজলিসে এসে বসতেন, দরবারে এসে বসতেন। হঠাৎ করে সেই গোলাম অসুস্থ হয়ে পড়ে। আল্লাহ রসুল খোঁজ করলেন যে ওই ইহুদি গোলামটা কোথায়। তো তার কাছে খবর এলো যে তিনি অসুস্থ। সেই হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে দেখতে গেলেন। দেখতে গিয়ে তিনি দেখলেন অসুস্থ হয়ে তিনি বিছানায় বিছানায় শায়িত হয়ে তিনি শুয়ে আছেন, অবস্থা খুব সিরিয়াস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি ইসলাম গ্রহণ করে নাও। ছেলেটি তার বাপের দিকে তাকালো, বাপের দিকে ভাবে তাকালো। তার বাপ বলল, আতি আবুল কাসিম, তুমি আবুল কাসিমের কথাকে তুমি মেনে নাও, তুমি ইসলাম গ্রহণ করে নাও। বলার সাথে সাথে ছেলেটি ইসলাম গ্রহণ করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি ইসলাম গ্রহণ করে নিলেন। এবং নবীজি যখন তার বাড়ির দরজার থেকে যখন বের হচ্ছিলেন, তিনি বলছিলেন যে আল্লাহ তাবারক তাআলা এই ব্যক্তিকে আমার দ্বারাই জাহান্নামের আগুন থেকে হেফাজত করেছেন, সুতরাং তাকে জান্নাতে জান্নাতি ঘোষণা করেছেন। আমার দ্বারা এই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল। তাহলে ভাই, এই যে আমরা এতক্ষণ ধরে নবীর দুটো দিক আমরা শুনলাম।